কি তুমি সাজতে চাও বলো, সেই অ্যাকর্ডিং আমরা চেষ্টা করব তোমাকে লুকটা দেওয়ার।
মানে খুব ইয়ে হবে না আর কি, আর মানে যেগুলো গালে লাল লাল এগুলো
খুব ব্লাশার দেবো না। আচ্ছা, আর স্কিন টোন কি তোমার মতনই থাকবে নাকি একটু ফেয়ার টোনে যেতে চাও? স্কিন টোন কি নর্মাল ন্যাচারাল লাগবে নাকি আর একটু ফেয়ার টোনে যেতে চাও?
খুব বেশি না।
ওকে ওকে, ঠিক আছে। ওকে সাজানো কমপ্লিট হয়ে গেছে। তোমরা সাজানোর আগের লুক দেখেছিলে, ওর কাছ থেকে রিভিউটা শুনে নেবো। আচ্ছা বলো, তোমার সেজে কিরকম লাগলো বা পছন্দ হয়েছে কিনা বলো।
পছন্দ হয়েছে, খুবই সুন্দর।
ভালো লেগেছে?
হ্যাঁ।
আচ্ছা ঠিক।
তো ক্লায়েন্টের ফাইনাল লুক তো তোমাদের সাথে শেয়ার করলাম, তোমরাও দেখো এবং তোমরাও কিন্তু অবশ্যই জানিও যে আজকের ক্লায়েন্টের যেই লুকটা আমরা ক্রিয়েট করেছি সেটা ওকে কতটা মানাচ্ছে বা তোমাদের কীরকম লাগলো।